ECM type 500 KV diesel generator Perkins. যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে রিকন্ডিশন আপনার 10 কিলো থেকে আপনার 500 1000 কিলো পর্যন্ত ready stock recondition Perkins Cummins. যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও রয়েছে new Perkins Cummins Ricardo generator ready stock, spare পার্টসের guarantee 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি 1 বছর, ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি, ফ্রি ইনস্টল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের দোয়া করি। আল্লাহ হাফেজ।